আজকের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ফকির বাবা গল্প পাঠে আমি হৈমন্তী শুরু করছি আজকের গল্প মনে পড়ল ৩৫ বছর আগেকার কথা আমি তখন মুঙ্গেরে ওকালতি করি আমার বাবা জেলা কোর্টের বড় উকিল ছিলেন তার গুটি তিন চার জুনিয়র আমি ছিলাম তাদের মধ্যে সর্বকনিষ্ঠ কাজকর্ম বিশেষ করতাম না বাবার পিছন পিছন এক এজলাস থেকে অন্য এজলাসে ঘুরে বেড়াতাম কখনো বা এজলাসে সাক্ষীর এজেহার লিখতাম এবং বেশিরভাগ সময় বার লাইব্রেরিতে বসে সমবয়স্ক উকিলদের সঙ্গে আড্ডা দিতাম বার লাইব্রেরির আড্ডা সম্বন্ধে একটা কথা বলতে পারি অনেক চক্রে আড্ডা দিয়েছি কিন্তু এমন চোখা বুদ্ধি ও উইটের সংঘর্ষ আর কোথাও পায়নি এ বিষয়ে আমার বিশ্বাস সব বার লাইব্রেরি সমান আদালতের সরজমিনে নানা জাতীয় মানুষের বিচিত্র সমাবেশ অধিকাংশই পুরুষ বাদী প্রতিবাদী আসামি ফরিয়াদি সাক্ষী উকিল মুন্সি তদ্বিরকারী পাটোয়ারি কেউ ছোটাছুটি করছে কেউ মোকদ্দমা জিতে ঢোল পিটোচ্ছে কেউ হেরে গিয়ে গাছতলায় গালে হাত দিয়ে বসে আছে ক্রোধ লোভ কুটিলতা হতাশা জয়োল্লাস কত রকম যে মনোভাব এই আদালত নামক ভূখণ্ডের মধ্যে তাল পাকাচ্ছে তার ইয়াতা নেই কোনোটাই কিন্তু উচ্চাঙ্গের মনোবৃত্তি নয় এই জনাবর্তের মধ্যে একটি লোককে মাঝে মাঝে দেখতে পেতাম যার সঙ্গে আদালতের বাতাবরণের কোনো মিল নেই তাকে লোকে বলতো ফকির বাবা ইয়া সন্ডা চেহারা নিকশের মতো গায়ের রং মাথায় এক মাথা তৈল চিক্কন বাবড়ি চুল অল্প দাঁড়িয়ে আছে মাংসল মুখে সামনের দুটো দাঁত ভাঙা কিন্তু হাসিটি প্রাণ খোলা কপালে সিঁদুরের ফোঁটা চোখ দুটিও ওই ফোঁটার মতোই রক্তবর্ণ কি শীত কি গ্রীষ্ম একটা কালো কম্বল তার চওড়া কাঁধে পাট করা থাকত পরনে লুঙ্গি কখনো সেই সঙ্গে একটা গেঞ্জি লোকটুকে দেখে আমার মনে হতো সে আদৌ মুসলমান ছিল তারপর তান্ত্রিক সাধনা আরম্ভ করেছিল তার ফকির বাবার নাম থেকেও তাই মনে হয় কিন্তু এ আমার আন্দাজ মাত্র তার গোটা পরিচয় কোনো দিনও জানতে পারিনি ফকির বাবা আদালতে আসত টাকা রোজগার করতে তার টাকা রোজগারের প্রক্রিয়া আমি সচক্ষে দেখেছিলাম আদালতের খোলা জায়গায় ভিড়ের মধ্যে ঘুরে বেড়াতে বেড়াতে সে হঠাৎ একটা লোকের হাত ধরে বলতো তুই যদি আমাকে পাঁচটা টাকা দিস তোকে মামলা জিতিয়ে দেব কাউকে কখনো অস্বীকার করতে দেখিনি বরং পরম আহ্লাদিত হয়ে টাকা দিত আশ্চর্য এই যে যারা টাকা দিত তারা কখনো মোকদ্দমা হারতো না আবার দেখেছি কত লোক ফকির বাবাকে একশো দুশো টাকা নিয়ে ঝুলাঝুলি করছে বলছে বাবা আমাকে মোকদ্দ জিতিয়ে দাও কিন্তু ফকির বাবা টাকা নেয়নি বলেছে তোর টাকা নেবো না আমার বিশ্বাস ফকির বাবার একটা দৈব শক্তি ছিল খুব নিম্ন স্তরের সিদ্ধাই যার দ্বারা সে লোকের মুখ দেখে তার ভবিষ্যৎ জানতে পারত আমাকে একবার একটা এজলাসের বারান্দায় ঘোরাঘুরি করতে দেখে বলেছিল তুই এখানে কি করছিস যা পালা। তখন তার কথার মানে বুঝিনি দু চার দিন আদালতে ঘুরে বেরিয়ে কিছু টাকা সংগ্রহ করে ফকির বাবা ডুব মারত আবার দু চার মাস পরেই ঠিক ফিরে আসত যে ঘটনা আজ মনে পড়ল সেটা ঘটেছিল গ্রীষ্মকালের একটি অপরাহ্নে তখন বোধ সকালে আদালত বসছে। বাড়িতে আসে মনে আছে। বিকেল চারটে সময় বাবা অফিস ঘরে এসে বসেছেন আমিও এসেছি আর এসেছেন বাবার প্রধান জুনিয়র শ্রী নিরাপদ মুখোপাধ্যায় নিরাপদ দাদা পরবর্তীকালে রাজনীতির ক্ষেত্রে খ্যাতি অর্জন করেছেন তখন জুনিয়র উকিল ছিলেন আমাদের পাশের বাড়িতে থাকতেন মকেল তখনও কেউ আসেনি সদর দরজা ভেজানো আছে বাবা আর নিরাপদ দাদা টেবিলের দুই পাশে বসে বিশ্রাম ভালাপ করছেন টেবিলের ওপর নথিপত্র ভারী ভারী আইনের বই ছড়ানো রয়েছে হঠাৎ সদর দরজায় ঠেলা দিয়ে ঘরে ঢুকল ফকির বাবা সেই জোয়ান চেহারা সেই কাঁধে কম্বল সেই গাল ভরা হাসি দিন তাকে আদালতে দেখিনি আমাদের বাড়িতে তার পদার্পণ এই প্রথম বাবা অবাক হয়ে চেয়ে রইলেন ফকির বাবা তার চেয়ারের পাশে গিয়ে দাঁড়াল বলল বকিল সাহেব দুটো টাকা দাও বাবা বললেন তুমি টাকা কি করবে সে ফোগলা মুখে হেসে সপ্রতিভাবে বলল মদ খাব বাবা দোনা মোনা করতে লাগলেন টাকা দিলেন না কিন্তু দেব না বলে তাকে হাঁকেও দিলেন না বাবার মনে বোধ হয় সংশয় জেগেছিল যে ব্যক্তি মদ খাওয়ার জন্য টাকা চায় তাকে টাকা দেওয়া উচিত কিনা নিরাপদ দাদা এই সময় কথা বললেন তিনি সে সময় একটু নাস্তিক গোছের লোক ছিলেন বলেন ফকির সাহেব তুমি তো সাধু সজ্জন ব্যক্তি ভূত দেখাতে পারো তৎক্ষণাৎ তার দিকে ফিরে বলল হ্যাঁ পারি ক্ষণিকের জন্য বিমূঢ় হয়ে গেলাম বলে কি লোকটা ভূত দেখাবে নিরাপদ দাদা বললেন দেখাও ভূত কিন্তু খাটি ভূত দেখাতে হবে বুঝরুকি চলবে না বাবা বলল এমন ভূত দেখাবো চমকে যাবে। একটা সাদা কাগজ দাও নিরাপদ দাদা একটা কাগজ টেবিল থেকে নিয়ে তার দিকে এগিয়ে দিলেন ফকির বাবা কাগজ স্পর্শ করল না কেবল কাগজের দিকে এক দৃষ্টে চেয়ে রইল তারপর বলল হয়েছে এবার কাগজটা চাপা দিয়ে রাখো নিরাপদ দাদা একটা ভারী বইয়ের তলায় কাগজ চাপা দিয়ে রাখলেন ফকির বাবা তখন চেয়ার টেনে বসল নিতান্ত সহজভাবে এক এ কথা সে কথা বলতে লাগল কথাগুলো এতই সাধারণ যে আজ আর তার একটি কথাও মনে নেই পাঁচ মিনিট পরে ফকির বাবা গাল গল্প থামিয়ে বলল এবার কাগজটা বের করে দেখো নিরাপদ দাদা বইয়ের তলা থেকে কাগজ বের করলেন কাগজ দেখে সত্যি পিলে চমকে উঠল তার উপর আঁকা রয়েছে এক বিরাট ভয়ঙ্কর চেহারা ছেলে মানুষদের ভয় দেখানো রাক্ষস খক্ষসি চেহারা নয় এমন একটা জীবন্ত হিংস্র কদর্যতা আছে ওই চেহারায় যে বয়স্ক মানুষের বুকও ঘুর ঘুর করে ওঠে আমরা মোহগ্রস্থের মতো তাকিয়ে রইলাম ফকির বাবা অট্টহাস্য করে বললো দেখলে ভূত এবার চাপা দিয়ে রাখো নিরাপদ দাদা যন্ত্রচালিতের মতো কাগজখানা হাবার বই চাপা দিলেন ফকির বাবা পিতৃদেবের দিকে হাত বাড়িয়ে বলল টাকা দাও বাবা নিঃশব্দে দুটি টাকা দেরাজ থেকে বের করে তার হাতে দিলেন ফকির বাবা গাল ভরা হাসি হাসতে হাসতে চলে গেলেন আমরা কিছুক্ষণ নির্বাক হয়ে রইলাম তারপর নিরাপদ দাদা দ্বিতীয়বার চাপা দেওয়া কাগজখানা বের করলেন দেখা গেল কাগজে ভূতের চেহারা নেই সাদা কাগজ আবার সাদা হয়ে গেছে ফকির বাবা গল্পটি এখানেই শেষ হল গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর গল্পগুলোকে লাইক এবং শেয়ার করবেন আপনাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আপনারা সকলেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এবং আশা রাখি আপনাদের সকল স্বপ্ন যেন এই বছর পূর্ণ হয় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি হাজির হব আবারও একটি নতুন গল্পের সাথে